নমস্কার, Astro Jyoti ওয়েব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি উজ্জ্বল জ্যোতি আজকের পর্ব শুরু করব। আজকে বলবো সামনেই শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে শিবের বা বাবা ভোলেনাথের কিভাবে আপনারা কি অর্পণ করলে, কোন কোন বারে কি কি অর্পণ করলে আপনারা পুরো শ্রাবণ মাসের বাবার কৃপা লাভ করবেন এবং আপনার আর্থিক, শারীরিক, মানসিক এবং সর্বদিক থেকে আপনারা কুশল প্রাপ্ত হতে পারবেন বা সর্বদিক থেকে আপনারা ভালো থাকবেন, তার উপায়গুলো বলবো। এবং সর্বোপরি বলবো শ্রাবণ মাসে শিবের কিভাবে পুজো করলে আপনাদের হাতের যত অশুভ রেখাগুলো আছে সেই অশুভ রেখাগুলো কি করে আপনারা মানে সেই অশুভ রেখাগুলো কি করে আপনারা হাত থেকে রিমুভ করতে পারবেন এবং আপনার অশুভ প্রভাব থেকে আপনাকে মুক্তি দেবে। আর বলবো ভোলেনাথের কাছে কিভাবে প্রার্থনা করলে বা কি অর্পণ করলে আপনাদের সন্তান প্রাপ্তি হবে সেই উপায়গুলো আজকে আমি বলবো। শ্রাবণ মাস জুড়ে বাবার উপাসনা করুন, বাবাকে সারা বছর ধরেই শিবের উপাসনা করতে আমি বলি। তো এই শ্রাবণ মাসে যেহেতু বিশেষ মাস, বাবা ভোলেনাথের বা শঙ্কর দেবের অসীম কৃপা লাভ করা সম্ভব, এই শ্রাবণ মাস জুড়ে বাবার পুজো করুন, আপনার জীবন ধন্য হবে। তো আজকে বলবো যে এই সোমবার, যে চারটে সোমবার শ্রাবণ মাসে পড়বেন, বিশেষ করে সোমবারগুলোকে বেশি করে আমি ইন্ডিকেট করব, বা সোমবারগুলোতে আপনারা যদি শ্রাবণ মাসের চারটে সোমবার আপনারা যদি ঠিকঠাক মতো বাবার উপাসনা করতে পারেন, বাবাকে একটু তুষ্ট করতে পারেন, বাবাকে বা শিবলিঙ্গর মাথায় যদি আপনারা এই ছোট্ট ছোট্ট উপকরণ দিয়ে পুজো করতে পারেন, তাহলে অবশ্যই আপনার বাবার কৃপা লাভ করবেন এবং আপনার জীবন ধন্য হয়ে উঠবে এই ছোট্ট ছোট্ট উপকরণ দিয়ে। শ্রাবণ মাসের প্রথম সোমবার, মানে চারটে সোমবার নিয়ে বলছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, এই চারটে সোমবারে যেভাবে আপনারা পুজো করতে চান, যেরকম উপাচারে পুজো করতে চান বা যেই যেই উপকরণ দিয়ে আপনারা পুজো করবেন ঠিক করছেন, সেগুলো অবশ্যই করবেন। তার ফাঁকে আমি যে উপকরণগুলো দিয়ে বলছি, ইন্ডিকেট করছি, সেই উপকরণগুলো দিয়ে আপনারা পুজো করুন, দেখুন আপনাদের মনস্কামনা পূর্ণ হবে, শারীরিক, আর্থিক, মানসিক এবং সর্বোপরি নিজের শরীর স্বাস্থ্যকে ভালো করতে পারবেন। তো কি করবেন, প্রথম সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার মাথায় একটু আতপ চাল, দুমুঠো আতপ চাল দিয়ে বাবার মাথায় শিবলিঙ্গ বা একটু আতপ চাল দিয়ে বাবার অভিষেক করুন, শিবলিঙ্গর মাথায় ঢালুন এবং আতপ চাল দিয়ে শিবলিঙ্গকে পুজো করুন। দেখুন আপনার মনের ইচ্ছা, মানে যেই সৎ ইচ্ছা, যাদের যেই চিন্তাগুলো, যেই ইচ্ছাগুলো, ধরুন আপনার চাকরি হচ্ছে না বা আপনি একটা প্রমোশন পাচ্ছেন না বা কোনো একটা বিশেষ শুভ কামনা নিয়ে, বা কারোর বিয়ে হচ্ছে না বা কারোর বাড়ি ঘর হচ্ছে না, এই রকম শুভ কামনা, যেই সব মনস্কামনা, মানে যেই কামনাগুলো নিয়ে আমরা জীবনে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করি, সেই জীবনের এগিয়ে যাওয়ার যেই পরিকল্পনাগুলো কোনোভাবেই বাস্তবায়িত হচ্ছে না, এই সোমবার, প্রথম সোমবারটা কিন্তু আপনাদের কাছে সেই উপকরণ দিয়ে, মানে একটু আতপ চাল দিয়ে পুজো করলে, বাবার মাথায় ঢেলে বাবাকে একটু পুজো করলে, মানে যে যেরকম ভাবে পারছেন আপনারা পুজো করবেন, ঠিক করেছেন সেটা করুন। তারপরেও একটু আতপ চাল প্রথম সোমবার বাবার মাথায় একটু আতপ চাল দিয়ে তার মাথায় জল ঢালুন। দেখুন আপনার সর্ব মনস্কামনা যেগুলো আপনার আগামী দিনে নিজেকে ভালো রাখবে, কারোর ক্ষতি করার চিন্তা নিয়ে করবেন না, তাহলে কিন্তু অবশ্যই সে ক্ষতি আপনার হবে। কোনো কারোর ক্ষতি করার চিন্তা নিয়ে না, নিজের মঙ্গল, নিজের কল্যাণ, নিজের পরিবারের কল্যাণ বা নিজের মানসিক কিছু চাহিদা, যেই চাহিদাগুলো আপনার আগামী দিনে একটু আনন্দ দেবে বা আগামী দিনে আপনি নিজেরা আপনাদের আয় উন্নতি বাড়বে, নিজেদের জীবনের একটু সঠিক দিশা খুঁজে পাবেন, এই রকম কিছু চিন্তা ভাবনা নিয়ে একটু আতপ চাল দিয়ে বা কারোর শারীরিক সুস্থতা নিয়ে যদি মনে করেন যে কারোর শারীরিক সুস্থতা হোক, এই নিয়ে যদি পুজো করতে চান, তাহলে একটু আতপ চাল দিয়ে বাবার মাথায় জল ঢালুন। দেখুন আপনার প্রথম সোমবারের পুজো কিন্তু আপনার জীবনের এই মনস্কামনাগুলো পূর্ণ করবে। সেকেন্ড সোমবার দিন সাদা তিল অর্পণ করুন বাবার মাথায়। সাদা তিল অর্পণ করলে নজর দোষ, প্রচুর নজর লাগছে, কোনোভাবে আপনার শুভ কাজগুলো হতে পারছে না বা শুভ কাজের দোরগোড়ায় পৌঁছে গেছেন, কোনো নজর দোষের জন্য আপনার শুভ কাজটা পণ্ড হচ্ছে, বা আপনি হয়তো একটা সুন্দর কাজ করেছেন, সেই কাজটা জনসমক্ষে আপনাকে একটু প্রতিষ্ঠা দিচ্ছে, সেই জায়গায় যদি নজর দোষ লাগে বা কোনো কুনজর, আমি এটাতে বিশ্বাস করি না যদিও, কারোর কুনজরে আপনার কোনো ক্ষতি হতে পারে না যদি ঈশ্বর আপনার সহায় থাকেন। তো ঈশ্বর যদি আপনার সহায় থাকেন, কারোর কুনজরে অত ক্ষমতা নেই যে আপনার ওই ঈশ্বরকে টপকে সেই কুনজর আপনার জীবনকে ধ্বংস করবে। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। তাই আপনার ঈশ্বরকে আপনি স্মরণ করুন, আপনার ঈশ্বরকে আপনি নিজের মতো করে ঈশ্বরের পুজো পাঠ করুন, অবশ্যই আপনার জীবন সুন্দর হবে, ভালো হবে এবং আপনার সর্বনজর দোষ থেকে আপনি মুক্তি পাবেন। সেকেন্ড সোমবার, দ্বিতীয় সোমবার মানে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার একটু সাদা তিল বাবার মাথায় অর্পণ করে পুজো করুন। যেভাবে পুজো করবেন ভেবেছেন বা যেই উপাচারে পুজো করবেন প্রতি বছর করে আসেন সেটা তো করবেন, সঙ্গে একটু সাদা তিল দিয়ে বাবার মাথায় একটুখানি পুজো করুন, তাহলে আপনার নজর দোষ কাটবে, শারীরিক মানসিক বা আপনার বাড়ির ওপর কুনজর যদি কারোর থেকে থাকে, ধরুন আপনার বাড়ি বা আপনার পরিবারের কারো কোনো সদস্যের ওপর কুনজরে আপনার শারীরিক মানসিক আর্থিক সব দিক থেকে পণ্ড হচ্ছে, বা যদি কোনো তন্ত্রক্রিয়া বা ওইসব কিছু কেউ করে থাকে, তাহলে সেক্ষেত্রেও আপনার এইখান থেকে কিন্তু আপনি মুক্তি পাবেন। সেকেন্ড সপ্তাহের সোমবার দিন আপনি অবশ্যই সাদা তিল অর্পণ করুন বাবার মাথায়। এরপরে বলবো বাবার মাথায় থার্ড সোমবার একটু মুগের ডাল অর্পণ করুন। মানে প্রথম সোমবার আতপ চাল, দ্বিতীয় সোমবার সাদা তিল, তৃতীয় সোমবারে আপনি বাবার মাথায় মুগের ডাল অর্পণ করে পুজো করুন। তাতে করে কি হবে, আপনার কর্মে বাধা, কোনো কর্মের যোগাযোগ খুলছে না, সব জায়গায় একটা ব্লকেজ ফিল করছেন, সব জায়গা থেকে আপনি একটা অসহায় ফিল করছেন, সব জায়গায় নেগেটিভিটি পাচ্ছে, কোথাও আপনার মানে অর্থের আগমন ঘটছে না, কর্মের বাধা কিছুতেই কাটিয়ে উঠতে পারছেন না। যদি এই রকম অসুবিধার মধ্যে পড়েন তাহলে অবশ্যই একটু মুগের ডাল তৃতীয় সোমবার আপনি দিন, এতে আপনার জীবনের সব কর্মক্ষমতার যত রকম ব্লকেজ বাধা সেগুলো কিন্তু আপনার কেটে যাবে, অবশ্যই কর্মে উন্নতি হবে। এটা আপনি তৃতীয় সপ্তাহে করুন, মুগের ডাল দিয়ে পুজো করুন বাবার শিবলিঙ্গের মাথায় মুগের ডাল ঢালুন, সেই মুগের ডাল দিয়ে আপনারা বাবার অভিষেক করুন, এতে আপনার কর্মের বাধা দূর হবে। ফোর্থ এবং শেষ সোমবার দিন শ্রাবণ মাসের একটু জব দিন, জব দিয়ে পুজো করুন, এতে আপনার পরিবারের অসুখ বিসুখ থেকে মুক্তি পাবেন। আপনার শরীরের বা আপনার পরিবারের যেসব সদস্য আছে প্রচন্ড অসুখ বিসুখে ভুগছে, কোনো রকম ভাবে শারীরিক সুস্থতাটা পাচ্ছেন না, এই রকম পরিস্থিতির মধ্যে পড়লে থার্ড ফোর্থ সোমবার দিন একটু জব দিয়ে বাবার মাথায় জল অর্পণ করুন, এতে আপনার শরীরের বা মানসিক বা আপনার শারীরিক বা আপনার পারিবারিক সবার অসুখ বিসুখ থেকে আপনাকে মুক্তি দেবে এবং আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইটা করুন চতুর্থ সোমবার দিন। তো এই চারটে সোমবারের চার রকম বিধির কথা বললাম, যা যা যেরকম ভাবে আপনারা যে উপকরণ পঞ্চ পঞ্চ তত্ত্ব দিয়ে আপনারা বা পঞ্চ অমৃত দিয়ে যদি যেসব পুজো করেন সেগুলো তো করবেন, পঞ্চামৃত দিয়ে যেরকম পুজো করেন সে তো করবেন, তার ফাঁকে যদি আপনারা এই এই ছোট্ট উপকরণগুলো চারটে সোমবারে যদি আপনারা বাবার মাথায় পুজো করুন বা বাবাকে যদি আপনি উৎসর্গ করতে পারেন, আপনার কিন্তু এই সকল সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। শ্রাবণ মাস বাবার মাস, বাবার মাস, বাবাকে তুষ্ট করুন। বাবা একটা বেলপাতাতেই তুষ্ট, সবাই জানি। তবুও যদি আপনার শিবের মাথায় যে কোনো রকম আপনি আপনার সমস্যার সমাধানের জন্য শিবকে ধরতে পারেন, অবশ্যই আপনার শিব আপনাকে আপনার পথ দেখাবে, এটা আমার বিশ্বাস। পারদের শিবলিঙ্গ আমি প্রতিবার বলি, পারদের শিবলিঙ্গ পুজো করুন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। পারদের শিবলিঙ্গ পুজো করলে আপনার বাড়ির যত রকম অমঙ্গল সূচক, আমার অনেক গ্রাহক যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমার কাছে আসেন বা যারা আমাকে ইউটিউব থেকে দেখে আমার সঙ্গে যোগাযোগ করেছেন, তাদের অনেকেই আমার কাছ থেকে পারদ শিবলিঙ্গ নিয়েছেন এবং তারা অভূতপূর্ব রেজাল্ট পেয়েছে, আমাকে ফোনে জানিয়েছে। আপনারাও সেরকম পেতে পারেন, আপনারা পারদ শিবলিঙ্গ পুজো করুন। বিশেষ কিছু অফার এই শ্রাবণ মাসে পারদ শিবলিঙ্গের জন্য আমি দিয়ে থাকি। যদি আপনারা আমাকে অর্ডার করেন, ফোন করুন nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight এই নাম্বারে আপনারা কল করুন। অবশ্যই আপনাদের অর্ডার প্লেস করতে পারবেন এবং আপনাদের জিনিস আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন। তো জীবনের চলার পথকে মসৃণ করতে শিবশম্ভু শিবকে ধরুন, অবশ্যই আপনার জীবন সুন্দর এবং ভালো হবে। তো এইবার বলবো হাতের বাজে রেখাগুলো, যদি আপনি, অনেকের বাজে রেখা থাকে, অনেক হাত দেখার কিছু কৌশল আছে, যেসব রেখাগুলো দেখে কিছু কিছু ইন্ডিকেট পাওয়া যায় যে বাজে কিছু হতে চলেছে বা বাজে কিছু হতে পারে বা বাজে কিছু রেখা আপনার জীবনের সৌভাগ্যকে নষ্ট করছে, এরকম যদি প্রবলেমের মধ্যে পড়েন তাহলে নিজের হাতে মাটিতে মাটি দিয়ে নিজের হাতে একটা শিব তৈরি করুন। অনেক সময় যেই ঠাকুর মশাই বা পুরোহিত যারা আসেন তারাই একটা শিব তৈরি করে পুজো করেন, গৃহপ্রবেশের সময় হয় বা অনেক সময় নিজেরা মাটির শিব তৈরি করে ব্রাহ্মণরা পুজো করেন, পুরোহিতরা। তো সেই শিবটা আপনি নিজে হাতে তৈরি করুন, নিজে হাতে মাটি দিয়ে শিব তৈরি করে সেই শিব পুজো করুন। আপনার হাতের কুপ্রভাব বা কুরেখাগুলো, যেই রেখাগুলো আপনার জীবনকে সর্বদিক থেকে বাধা সৃষ্টি করছে, সেই রেখাগুলো কেটে যাবে এবং অবশ্যই আপনি সুস্থ থাকবেন। নিজের হাতে শিবলিঙ্গ তৈরি করে সেই শিবলিঙ্গ পুজো করুন, এতে আপনার জীবনের সকল অমঙ্গল সূচক রেখাগুলো আপনার হাত থেকে দূরীকরণ হবে এবং অবশ্যই সৌভাগ্য আসবে। এটা করে দেখুন, শ্রাবণ মাসেও করতে পারেন বা যখনই আপনারা শিব পুজো করবেন নিজের হাতে মাটি দিয়ে একটা শিব তৈরি করে সেই শিব পুজো করুন, দেখুন আপনার পজিটিভিটি আপনি নিজেই বুঝতে পারবেন। এবার বলবো যারা সন্তান প্রাপ্তির জন্য শিবের দ্বারস্থ, মানে শিবকে ধরছেন, শিবের মাথায় একটু ঘি বা বাটার, একটু বাটার লেপন করুন, তার উপরে গম দিয়ে তার উপর জল ঢালুন নিজের সন্তান প্রাপ্তির জন্য। দেখুন আপনার সন্তান প্রাপ্তি হবে। শিবের শিবলিঙ্গের ওপরে একটা বাটারের প্রলেপ দেবেন, তার উপরে গম দেবেন, গম দিয়ে সেই গম সেই শিব বাটার আর ওই গমের ওপরে আপনি জল লেপন করুন বা জল দিন এবং শিব শিবলিঙ্গর কাছে আপনি আপনার মনস্কামনা করুন, সন্তান প্রাপ্তির ইচ্ছা প্রকাশ করুন, দেখুন আপনার জীবনে সন্তান প্রাপ্তি হবে। তো আমার টোটকা টিপসে যদি কারোর একজনের উপকার হয়ে থাকে তাহলেই আমার টোটকা টিপস করা সার্থক। এটা আমি প্রথম থেকে বলে আসছি, কেন কি সবার সমস্যা আমি জানি না, চেষ্টা করি আমার মতো করে আপনাদের কিছু সহজ উপায়গুলো শেয়ার করতে, যেগুলো আপনাদের একটু কাজে আসবে এবং আপনাদের কিছু সমস্যার সমাধান হবে। এই উদ্দেশ্য নিয়ে আমার এই ভিডিও করা। তা এতদিন ধরে আপনাদের কাছে যেই যেই উপকরণ বা যেই যেই সহজ পদ্ধতিগুলো বলে এসেছি, আশা করি অনেকের উপকার হয়েছে। সবাই কমেন্টস করছেন, ফোন করছেন, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে এত ভালোবাসা পাওয়ার জন্য। তো আগামী দিনেও চেষ্টা করব আরো ভালোভাবে আরো নতুন কিছু উপকরণ বা উপায় নিয়ে আপনাদের কাছে চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার। অবশ্যই Astro Jyoti চ্যানেলটা একটু দেখবেন, যারা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায় এবং আপনারা সহজেই আপনাদের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর একটু শেয়ার করবেন, কেন কি আপনার একটা শেয়ারিং যদি আরেকজনের একটু উপকার হয়, অবশ্যই তার কিছু ওই বিশেষ আপনার জন্য কাজ করবে, বা শুভ একটা শ্বাস যেটা হ্যাঁ আপনার এই ভিডিও শেয়ার করাতে আমার একটু উপকার হয়েছে, এতেও কিন্তু আপনি আপনি লাভবান হবেন। তাই প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন। উজ্জ্বল জ্যোতি আপনাদের কাছে আমি চেষ্টা করব যতটা সুন্দর করে সহজ করে একটু সহজ পদ্ধতিগুলো দিয়ে আপনাদের কিছু উপকার করার চেষ্টা করব, যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং প্রত্যেকেই কুশল মঙ্গল থাকেন। তো আজকের মতো বিদায় নেব। আশা করি এই ভিডিও আপনাদের কাজে আসবে। একটু শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমার এই ভিডিও পরবর্তী ভিডিও করতে একটু আপনাদের কাছে উৎসাহ বোধ করি। তো আগামী দিনে আরো নতুন নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। নমস্কার।